আমরা ফার্স্ট টাইম আমাদের এই ঘেরে নতুন জামাইকে নিয়ে আসলাম, কারণ এর আগেও দেখছেন আপনারা এই জায়গার ভিডিও অনেকবার আপুর সাথে।
ওই হাতে নাও ফুলটা।
তো এইবার আমাদের হ্যাঁ বড়শি দিয়ে মাছ ধরছি, তারপরে খিচুড়ি রান্না করছি, অনেক কিছু।
বসি বসি দিয়ে মাছ ধরছি অনেকবার।
এইবার আমাদের নতুন জামাইকে নিয়ে আসছি।
আরিয়ান,
তো কেমন লাগছে ভাইয়া আপনার?
খুব ভালো লাগছে, thank you আপনাকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
Aryan ওই যে ওখানে।
Thank you, thank you.
আমাকে ফার্স্ট টাইম আপনি ভ্যানে চড়িয়েছেন, আমি ভাবছি হেলিকপ্টার নিয়ে চড়াবেন, কিন্তু সমস্যা নেই,
না, আমাদের রাস্তায় হেলিকপ্টার নামে না, এটাই আমাদের হেলিকপ্টার।
এটাই আমাদের গ্রামের হেলিকপ্টার।
গ্রামের ভ্যানে চড়ার মজাই আলাদা। তো চলেন
ওকে, নো প্রবলেম।
এটা হচ্ছে তিন চাকার হেলিকপ্টার।
আমাদের এই গ্রামটা, ধানের ক্ষেতটা ঘুরে আরো দেখবো অনেক। এই পাশ দিয়ে একটা নদী গেছে।
ওকে চলেন।
ঠিক আছে
আমাদের ঘের চলে আসছি। আর এই যে এখান দিয়ে রাস্তা ছোট, আস্তে ধীরে যাইতে হবে। আর এই যে এটা হচ্ছে পুকুরের মাছ চাষ করে এই জায়গায়। আর তার উপর দিয়ে কিছু লাউ শাকের গাছ লাগানো হয়েছে, কিছু টমেটো গাছ। আর এই যে আমাদের ছোটোখাটো একটা ঘর রেস্ট নেওয়ার জন্য, এখানে যারা থাকে তারা মাঝে মাঝে এসে এই ঘরটার মধ্যে থেকে রেস্ট নেয়, কারণ প্রচণ্ড রোদ। তারপরে বিলের মধ্যে অনেক বাতাসের কারণে বোঝা যায় না। আমরা এখানেই সবসময় আসি, পিকনিক করি। আর এই যে আমাদের চারি সাইডে নারকেল গাছ লাগানো, কিন্তু দুঃখের বিষয় একটা ডাবও খাইতে পারি না। নারকেল গাছ আছে কিন্তু ডাব নেই। এই যে এই আর এই যে পিছে কলস নিয়ে দাঁড়ায় আছে, এদের দুজনার কারণে আমরা কখনো এই ঘেরে এসে ডাব খাইতে পারি না। ডাবের যে পানিটা খাবো সেটা আমাদের ভাগ্যে জোটে না।
ভাইয়া, এইটা হচ্ছে আমাদের সেই কুড়ে ঘর, তো আপনারে স্বাগতম। আর এইটা আপনাদের জন্য।
Wow, thank you. কুড়ে ঘরে
তাও পচা ফুল,
না সুন্দর।
পচা ফুল কোথায়? এই জায়গায় এরকম ফুল পান কোনো সময়?
ফুল সুন্দর কিন্তু পচা।
আজকে থেকে আমরা কুড়ে ঘরেই থাকবো।
হ্যাঁ, তোমাদের ঘরটা এইটা, এই জায়গায় তোমরা আজকে রাত কাটাবা।
ওর কাছে আর যেখানে আপনি ওই যে রেখে গিয়েছিলেন ওটা কোন জায়গায়?
আমরা এটাতেই শান্তি।
আর যদি বাথরুম লাগে তো ওই কোনায় চলে যেতে পারেন, ওইখানে
না, আমাদের বাথরুম,
ওখানে স্মৃতি আছে নাকি?
আমরা হচ্ছে কাপড় দিয়ে ঘিরে ব্যবস্থা করে দেব।
আমরা বাথরুম করি না, আমরা বাথরুম করি না। হ্যাঁ,
আচ্ছা, বাথরুম লাগতেও পারে মানুষের।
না না, তোমার মতো আমরা না।
তুমি
আচ্ছা ঠিক আছে। আরেকজন কষ্ট হয়ে গেছে, এসে পারো বসে গেছে। তো ঘরের অবস্থা অতটা ভালো না, ঘরে ঢুকার মতো অবস্থা না, কারণ ঢুকলেই পানির মধ্যে একেবারে ভেঙে পড়ে যাবে। আমরা বাইরেই বসবো। আর এই যে এটা আমাদের সাউন্ড বক্স, এখানে আমরা এখন ডিজে পার্টি করব আর নাচ করব।
একটা গাছেও ডাব নাই, নাহলে ডাব গাছ এখনই উঠাই দিত। একটা গাছেও নাই, কতগুলো আছে নারকেল গাছ, অথচ একটা গাছেও নারকেল নেই। যাই হোক, আমরা সাথে মুড়ি চানাচুর নিয়ে আসছি, ওগুলোই খাওয়া হবে, কারণ অনেক দূর। ওই যে দেখেন নিয়ে আসতেছে কষ্ট করে এক ভরে। তা এক গামলা এখন মুড়ি মাখানো হবে। ক্ষেতের সবজি আছে, টমেটো আছে, কাঁচামরিচ আছে, আর বাদ বাকি সরঞ্জাম নিয়ে আসছি। তো ওগুলো দিয়ে আমরা এখন মাখাই ফেলবো, দিয়ে আমরা এই পরিবেশের সাথে সবাই উপভোগ করব মুড়ি খাওয়া।
বাবা এদিকে
আমাদের জামাই এখন শটগান দিয়ে গুলি করবে।
এখন আমাদের হিরো আজকে এয়ারগান দিয়ে পাখি মারতে এসেছে এখানে। পাখি শিকার করবে দেখি।
আচ্ছা, পাখি মারবে, দেখি আমাদের জামাই কয়টা পাখি মারতে পারে।
ও আচ্ছা, প্র্যাকটিস করছে, টার্গেট যেন মিস না যায়, এই তো ঠিক আছে।
হ্যাঁ, টার্গেট করতেছে
দেখি কেমন পারো তুমি।
জামাইকে
এই পর্যন্ত।
আচ্ছা, কোনটাতে লাগাবে?
নিয়ে আসলাম।
ওই যে পুকুরের ওখানে।
জামাই
টার্গেট হচ্ছে ওই মাথা পর্যন্ত।
টার্গেট নিচ্ছে জামাই,
এম করছে খুব ভালোভাবে, নিশানা লাগাচ্ছে।
ফায়ার করবে।
রেডি, 1 2 3।
নেই ছুটনে কা। 3 অ্যাকশন।
ও হরে,
I miss হয়ে গেল,
মিস। মানে ওই যে ওখানে
মুখের জায়গা
হইল না,
ছিল কালোটা, ওটার
তুই
হইল না।
আগে
লাগা, দেখা যাক।
নেক্সট টাইম দেখা
লেগেছে।
আমি কিন্তু পারিছি।
যাক, ফার্স্ট টাইম হয়েছে তো মিস হয়েছে, সমস্যা নাই।
আমরা টার্গেট চেক করছি এখন। হচ্ছে আমাদের ছোট ভাই
হ্যাঁ, তার টার্গেটটা চেক করা হচ্ছে, দেখা যাক।
এখন মুকিত করবে।
আগে না গাড়ি জামাই পরে
এই যে আমাদের হোস্ট, লাগেনি লাগেনি।
বাবুও বামার ঠেলে গুলিও করবে মনে হয় বামার দিয়ে নাকি?
সে সব জায়গায় বামার ঠেলে, গুলিও করতেছে বামার দিয়ে। টার্গেট হচ্ছে এই যে ভাসতেছে নারকেলটা।
হয় কিনা।
দেখি
হ্যাঁ, টার্গেট পয়েন্ট দেখাই।
না, কাছে কাছে লাগিছে বাচ্চা।
Close close, so close, so close.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই পাখি শিকার করছে।
এই যে টার্গেট হচ্ছে এই যে এটা, এই নারকেলটা, দেখা যাক।
হ্যাঁ, টার্গেট নিচ্ছে। ওকে, দেখা যাক কি হয়, দেখা যাক।
আবার শুরু করছে ও, দেখা যাক সেকেন্ড টাইম। ও হরে,
মিস।
আপনি যান, এবার যান।
নেক্সট আমাদের সবার প্রিয় আঁচল আপু, তারে তার ভাই শিখাই দিচ্ছে, এই তার বোনকে শিখাই দিচ্ছে যেন সে এমটা না মিস করে।
তুই কোন জায়গায়?
এইটা
বসে মারতে পারলে ভালো, তুমি বসে হাঁটুর মধ্যে।
একদম ফ্লপ, সিনেমা ফ্লপ হয়ে গেছে। ওইখানে।
তো এখন আমরা সবকিছু ঘোরাঘুরি শেষ করে এই ভ্যানে উঠলাম। তো গ্রামে এসে গ্রামের ন্যাচারাল ভ্যানে চড়তেছি আমরা। তো ভ্যানে চড়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো তারা আরো যারা ছিল,
আসার সময় তারা ছিল, এখন তারা আমাদের কাছ থেকে বাইকটা কেড়ে নিয়ে ওই যে আসতেছে পিছনে
এই যে বাইক নিয়ে তারা এখন যাবে, তারা আর ভ্যানে ওঠেনি। ওকে গো,
চলে গেল। আমরা এখন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো একটু, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো আরেক জায়গার জন্য। তো ওইটা হবে আপনাদের জন্য নেক্সট ব্লগ। তো সেই পর্যন্ত ভালো থাকুন, আর আমার হচ্ছে পেজটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, আর লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।